এটা খুবই ট্রিকি একটা question. The number of students in the class dash high. So এখানে কি হবে? এখানে কি is হবে নাকি এখানে are হবে? সো is নাকি are, এটা বোঝার জন্য আসলে আমাদেরকে বুঝতে হবে যে এখানে সাবজেক্টটা কোনটা। এখানে সাবজেক্টটা কি the number নাকি এখানে সাবজেক্টটা হলো স্টুডেন্টস? সাবজেক্ট যেটা হবে ভার্বটাকে তো তার সাথে অ্যাগ্রি করতে হবে, রাইট? Because আমরা তো জানি সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, এর মানে কি সাবজেক্ট আর ভার্বটাকে একে অন্যের সাথে অ্যাগ্রি করাতে হয় বা একই টার্মসে থাকতে হয়। এখন দেখি the number এটা কি সিঙ্গুলার, রাইট? বাট স্টুডেন্টস এটা কি আবার প্লুরাল। সো একটা সিঙ্গুলার একটা প্লুরাল, এখানে is হবে না আর হবে, এটা বোঝার জন্য আমাদেরকে বুঝতে হবে যে সাবজেক্ট কোনটা অ্যাকাউন্ট করবো, এটা নাকি এটা। তো আমি যদি ক্লোজলি দেখি কোনটা হাই, হাই হলো কিন্তু the number, the number কিসের নাম্বার? অফ স্টুডেন্টস, তার মানে সাবজেক্ট হলো নাম্বার। সো যেহেতু সাবজেক্ট হলো the number, তার মানে এটা সিঙ্গুলার, তার মানে এখানে বসবে হলো is. যদিও এখানে স্টুডেন্টস আছে, বাট স্টুডেন্টসটা কিন্তু সাবজেক্ট না, the subject is the number. The number, so the number of students in the class is high. So commonly আমরা এখানে কনফিউজ করে ফেলছি যে আরে স্টুডেন্টস আছে এটা প্লুরাল, তার মানে এটা আর হবে, আসলে না। সো এইসব ক্ষেত্রে খেয়াল রাখতে হবে তোমার সাবজেক্টটা কোনটা, যেহেতু সাবজেক্ট সিঙ্গুলার এখানে is হবে।